সংবিধান প্রণেতা ডঃ বি আর আম্বেদকরের 135তম জন্মবার্ষিকী উপলক্ষে আগরতলা শহরে বর্ণাঢ্য শোভাযাত্রা। ভারতীয় সংবিধানের রূপকার ভারতরত্ন ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরের 135তম জন্মজয়ন্তী উপলক্ষে সোমবার ত্রিপুরা যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে বিদ্যালয়ের ছাত্রছাত্রী, এনএসএস ইউনিটের ভলেন্টিয়ার, মহিলা সাফাই কর্মী সহ অন্যান্য সহযোগী সংগঠনকে নিয়ে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এই বর্ণাঢ্য শোভাযাত্রায় ভারত মাতার সাজে ভারতের জাতীয় পতাকা হাতে নিয়ে অংশগ্রহণ করে ছাত্রীরা। উল্লেখ্য, ডক্টর বি আর আম্বেদকরের জন্ম 1891 সালের 14ই এপ্রিল। তিনি ছিলেন তার পিতামাতার চতুর্দশ তথা কনিষ্ঠতম সন্তান। তার বাবার নাম ছিল সুবেদার রামজি মালোজি সকপাল। ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর যখন মাত্র 2 বছরের, তখন তার বাবা চাকরি থেকে অবসর গ্রহণ করেন। 6 বছর বয়সেই তিনি মাতৃহারা হন। বাবা সাহেবের প্রাথমিক পড়াশোনা ছিল বোম্বাইতে। ছাত্রাবস্থা থেকেই দেশে তাকে এবং তার পরিবারকে অস্পৃশ্য বলে মনে করা হতো। এই ঘটনায় বাবা সাহেব আঘাতও পেয়েছিলেন প্রচুর। ডক্টর আম্বেদকরের স্কুল জীবন কেটেছে সাতারায়। ভারতের জাতপাতের উপর একটি প্রবন্ধ ডক্টর আম্বেদকরের দৃষ্টি আকর্ষণ করেছিল 1916 সালে।
আমাদের সংবিধান প্রণেতা ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরের 135তম জন্মবার্ষিকী উদযাপন আজ 14ই এপ্রিল। তো ওনার এই জন্মদিনকে স্মরণীয় করার জন্য আমাদের একটা আম্বেদকর যাত্রা, পদযাত্রা, এটা আমরা এই উজ্জয়ন্ত প্যালেসে গিয়ে সবাই সমবেত হব, সেখানে পুষ্পার্ঘ্য নিবেদন করব। ওনার জন্মদিনকে অনুসরণ করে রাখার জন্য এই আজকের র‍্যালির আয়োজন। যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের উদ্যোগে আজ NSS volunteers, scouts guides এবং আরও বিভিন্ন সহযোগী সংগঠন তারা সামিল হয়েছে। স্কুলের ছাত্রছাত্রীরাও আছে, বিভিন্ন কর্মচারী আছে।